পালাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানে আইনশৃঙ্খলা_রক্ষাকারী_বাহিনী নির্বিচারে গুলি চালিয়েছিল বলে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের সাবেক সম্পাদক ওবায়দুল_কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ সরকারের উচ্চ পর্যায়ের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশ সময় আজ দুপুর ২:৩০টায় জেনেভায় আনুষ্ঠানিকভাবে প্রকাশিত প্রতিবেদনটিতে এসব কথা বলা হয়। তবে বিভিন্ন মাধ্যমে আগে এসব তথ্য প্রকাশিত হয়েছে। প্রতিবেদন অনুসারে ১৯ জুলাই জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ_হাসিনা আন্দোলনের সমন্বয়কারীদের গ্রেফতার, হত্যা ও গুমের নির্দেশ দিয়েছিলেন। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে একটি কোর কমিটি গঠন করেন, যারা নিয়মিত বৈঠক করতেন এবং দমনপীড়নের পরিকল্পনা করতেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়, ওই ঘটনায় প্রায় ১,৪০০ জন নিহত ও ১১,৭০০ জন আহত হয়েছেন। নিরস্ত্র নাগরিকদের ওপর SKS type 56 BD08 বন্দুক থেকে 7.62 mm গুলি ছোড়ারও প্রমাণ পাওয়া গেছে।